শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের উপর অষ্টম ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি Sushanta Kumar Karmakar, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ, গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ, ঝিকরগাছা, যশোর। গত ক্লাসে যা যা আলোচনা করা হয়েছিল একটু দেখে নাও। গত ক্লাসে নির্ণায়কের দশটি গাণিতিক সমস্যার সমাধান করা হয়েছিল। আমার মনে হয় তোমরা এই দশটি অঙ্ক ঠিকমতো শিখেছ। আজকের বিষয় ব্যতিক্রমী ও অব্যতিক্রমী ম্যাট্রিক্স আলোচনা করা হবে, সংযুক্ত ম্যাট্রিক্স আলোচনা করা হবে, বিপরীত ম্যাট্রিক্স ও বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় পদ্ধতি আলোচনা করা হবে। ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ইংরেজিতে সিঙ্গুলার ম্যাট্রিক্স। কোনো বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হলে তাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। যেমন মনে করো এ একটি বর্গ ম্যাট্রিক্স এবং ডিটারমিনেন্ট অফ এ, এ চিহ্ন দেওয়া যেতে পারে, অর্থাৎ এভাবেও লেখা যেতে পারে, আবার এভাবেও লেখা যেতে পারে, ইকুয়াল টু জিরো, অর্থাৎ এ একটি বর্গ ম্যাট্রিক্স এবং এর নির্ণায়কের মান জিরো যদি হয় তাহলে এ একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। যেমন দেখো এ একটা matrix two three four six, এই ম্যাট্রিক্সটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, কারণ এই যে এই ম্যাট্রিক্সের নির্ণায়ক, এই নির্ণায়ক চিহ্ন দিয়ে লিখতে হবে। তো দেখো কত হচ্ছে, ছয় দোকানি বারো মাইনাস তিন চারি বারো ইকুয়াল টু জিরো। তাহলে এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান জিরো, এই জন্য এ একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। অব্যতিক্রমী ম্যাট্রিক্স, ইংরেজিতে নন সিঙ্গুলার ম্যাট্রিক্স। কোনো বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য না হলে তাকে অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। যেমন মনে করো এ একটি বর্গ ম্যাট্রিক্স এবং determinant of A is not equal to zero, অর্থাৎ এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি জিরো না হয়। যেমন এ একটা matrix four three seven six, এই ম্যাট্রিক্সটি একটি অব্যতিক্রমী ম্যাট্রিক্স, কারণ এর নির্ণায়কের মান বের করা হলো এখানে এবং দেখা গেল এর নির্ণায়কের মান হচ্ছে থ্রি, এবং এই থ্রি যেহেতু জিরো না তাই এ একটি অব্যতিক্রমী ম্যাট্রিক্স।
সংযুক্ত ম্যাট্রিক্স, ইংরেজিতে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। একটি বর্গ ম্যাট্রিক্সের সহগুণক ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ বা বিম্ব ম্যাট্রিক্স করা হলে যে ম্যাট্রিক্স পাওয়া যায় তাকে সংযুক্ত ম্যাট্রিক্স বা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বলে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের সংক্ষেপে এ ডি জে অফ এ দ্বারা নির্দেশ করা হয়। যেমন এ একটা ম্যাট্রিক্স, এর ভুক্তিগুলো হচ্ছে ফোর সেভেন থ্রি টু। এখন এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কী হবে দেখো, আমাদের হচ্ছে এ ম্যাট্রিক্সের সহগুণক ম্যাট্রিক্স প্রথমে নির্ণয় করতে হবে। তো সহগুণক ম্যাট্রিক্স কি দেখো, এখানে লেখা হলো যে চারের সহগুণক হচ্ছে দুই, এখানে লেখা হলো সাতের সহগুণক মাইনাস থ্রি, সাতের সহগুণক এই যে এখানে চিহ্ন হচ্ছে মাইনাস, এই জন্য মাইনাস থ্রি। আর তিনের সহগুণক, যে তিনের সহগুণকের চিহ্ন মাইনাস হবে, এই জন্য তিনের সহগুণক মাইনাস সেভেন, আর দুইয়ের সহগুণক প্লাস, এই জন্য দুইয়ের সহগুণক হচ্ছে ফোর। তাহলে এ ম্যাট্রিক্সের সহগুণক ম্যাট্রিক্স এই ভিতরেরটা, এখানে লেখা আছে দেখো সহগুণক ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করা হলে বিম্ব ট্রান্সপোজ করা হলে বা বিম্ব করা হলে যে ম্যাট্রিক্স পাওয়া যায় তাকে সংযুক্ত ম্যাট্রিক্স বলে। এই যে যে ম্যাট্রিক্সটা আমরা এখানে দেখতে পাচ্ছি বা এখানে নির্ণয় করে লিখলাম এখান থেকে, এটা একটা সহগুণক ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করা হলে বিম্ব ম্যাট্রিক্স হবে, এই জন্য এখানে টি লেখা হলো, অর্থাৎ এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। তাহলে কত হয় দেখো, এই যে এবার সারি হয়ে যাবে কলাম, কলাম হয়ে যাবে সারি, তাহলে এই সারি এই যে কলামে লেখা হলো আর এই সারি এই কলামে লেখা হলো। তাহলে এই ম্যাট্রিক্সটা হচ্ছে এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। বিপরীত ম্যাট্রিক্স, ইংরেজিতে ইনভার্স ম্যাট্রিক্স। যদি দুইটি বর্গ ম্যাট্রিক্স গুণ করলে গুণফলের প্রাপ্ত ম্যাট্রিক্সটি অভেদক ম্যাট্রিক্স হয়, তবে তাদের একটিকে অপরটির বিপরীত ম্যাট্রিক্স বলে। যেমন এ একটি অব্যতিক্রমী বর্গ ম্যাট্রিক্স হলে এর বিপরীত ম্যাট্রিক্স থাকবে, যা এ ইনভার্স প্রতীক দ্বারা সূচিত করা হয়। আর ম্যাট্রিক্সের ক্ষেত্রে এ ইনভার্সে কখনো ওয়ান বাই এ লেখা যাবে না, অর্থাৎ A inverse is not equal to one by A. তাহলে একটি অব্যতিক্রমী ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স থাকবে এবং ম্যাট্রিক্সটা অবশ্যই বর্গ ম্যাট্রিক্স হতে হবে। যদি এ ও বি দুটি সমক্রমের অব্যতিক্রমী ম্যাট্রিক্স হয় এবং যদি A B equal to B A equal to I হয়, তবে এ ও বি একে অপরের বিপরীত ম্যাট্রিক্স।
এইটাই মূলত বিপরীত ম্যাট্রিক্সের সংজ্ঞা এখান থেকে এসছে, যে দুটো ম্যাট্রিক্স গুণ করলে যদি তাদের গুণফল আই হয়ে যায় তাহলে একটি অপরটির বিপরীত ম্যাট্রিক্স হবে। এই আইটা হচ্ছে অভেদক ম্যাট্রিক্স। তাহলে তোমাদের মনে রাখতে হবে দুইটি বিপরীত ম্যাট্রিক্সের গুণফল অভেদক ম্যাট্রিক্স হলে ওই ম্যাট্রিক্স দুইটি একে অপরের বিপরীত ম্যাট্রিক্স। আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের মাধ্যমে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার পদ্ধতি। তো প্রথম ধাপ দেখো আমরা কি করব। এ একটি বর্গ ম্যাট্রিক্স, যদি এর নির্ণায়কের মান জিরো না হয়, অর্থাৎ এ যদি একটি অব্যতিক্রমী ম্যাট্রিক্স হয়, তবে এর বিপরীত ম্যাট্রিক্স এ ইনভার্স নির্ণয়যোগ্য। যদি এর নির্ণায়কের মান জিরো হয় তাহলে ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে, তখন এ ইনভার্স নির্ণয়যোগ্য নয়। তাহলে আমরা প্রথমে কি করব, ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান নির্ণয় করব। দ্বিতীয় ধাপ, এর সহগুণক ম্যাট্রিক্স অর্থাৎ কোফ্যাক্টর ম্যাট্রিক্স, সহগুণক ম্যাট্রিক্স ইংরেজিতে কোফ্যাক্টর ম্যাট্রিক্স। তাহলে এ এই যে কোফ্যাক্টর বলে এখানে সি লেখা হয়, তাহলে এটা নির্ণয় করতে হবে। ধাপ তিন, সহগুণক ম্যাট্রিক্সকে, এই যে আমরা যখন সহগুণক ম্যাট্রিক্স নির্ণয় করবো, এই সহগুণক ম্যাট্রিক্সকে বিম্ব ম্যাট্রিক্স অর্থাৎ ট্রান্সপোজ ম্যাট্রিক্স করলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পাওয়া যায়, অর্থাৎ adjoint of A equal to এর বিম্ব ম্যাট্রিক্স এ সি তার ট্রান্সপোজ। ধাপ তিন, সহগুণক ম্যাট্রিক্সকে বিম্ব ম্যাট্রিক্স অর্থাৎ ট্রান্সপোজ ম্যাট্রিক্স করলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পাওয়া যায়, অর্থাৎ adjoint of A equal to A C তার ট্রান্সপোজ। এই যে এ সি হচ্ছে কি সহগুণক ম্যাট্রিক্স, এর সহগুণক ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে আমরা এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পাবো। চতুর্থ ধাপ, A inverse equal to one by determinant of A into adjoint of A, এই সূত্র ব্যবহার করে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা হয়। গাণিতিক সমস্যা ও তার সমাধান। তো প্রথম গাণিতিক সমস্যা অর্থাৎ প্রথম অঙ্কটা দেখো, এখানে এ একটি ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে এর বিপরীত যোগ্যতা যাচাই করো। তো এ লেখা হলো, এবার এর নির্ণায়কের মান নির্ণয় করব। এখানে কিন্তু ম্যাট্রিক্স চিহ্ন থার্ড ব্র্যাকেট, এখানে কিন্তু নির্ণায়ক চিহ্ন অর্থাৎ দুটো সোজা দাগ, ভুল করে এখানে কিন্তু থার্ড ব্র্যাকেট দিলে হবে না। তাহলে এর নির্ণায়কের মান কত হয় দেখো, এই যে পঁচিশ দোকানে পঞ্চাশ বিয়োগ পাঁচ দশে পঞ্চাশ, ফলাফল হয়ে গেল জিরো। তো অতএব এ একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, সুতরাং এর বিপরীত ম্যাট্রিক্স এ ইনভার্স নির্ণয়যোগ্য নয়।
এখানে আরেকটা ম্যাট্রিক্স, দ্বিতীয় অঙ্ক, এই ম্যাট্রিক্সের বিপরীত যোগ্যতা যাচাই করো। তো সমাধান, প্রথমে আমরা ম্যাট্রিক্স লিখলাম, এরপরে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করব। তো নির্ণায়কের মান বের করে পাওয়া গেল আট। অতএব determinant of A is not equal to zero, অর্থাৎ এর নির্ণায়কের মান শূন্য নয়। অতএব এ একটি অব্যতিক্রমী ম্যাট্রিক্স, সুতরাং এর বিপরীত ম্যাট্রিক্স এ ইনভার্স নির্ণয়যোগ্য। আর একটা অঙ্ক, এখানেও একটা ম্যাট্রিক্স, এর বিপরীত যোগ্যতা যাচাই করো। তা আমরা এখানে এটা ধরে নিলাম এ সমান এত, যে ম্যাট্রিক্সে দেওয়া আছে তাকে আমরা এ ধরলাম। এইবার এর নির্ণায়কের মান নির্ণয় করি। তো নির্ণায়কের মান নির্ণয় তোমাদের জানা আছে যে থ্রি ইন্টু এই যে এক গুণ এক, এটা এক, আর এটা হচ্ছে মাইনাস জিরো গুণ মাইনাস ওয়ান, ফলে এটা জিরো হয়ে গেল, প্লাস জিরো। আর এখানে ফর্মুলার একটা মাইনাস আর এখানে মাইনাস ফোর মিলে প্লাস ফোর হলো। এবার এই ফোর, তাহলে এইটা আর এটা বাদ যাবে, যে এই যে মাইনাস দুই ইন্টু ওয়ান এটা মাইনাস টু হলো, আর এটা জিরোর সাথে ওয়ান মাইনাস ওয়ান গুণ করে এটা ফর্মুলার একটা মাইনাস মিলে এটা প্লাস জিরো হলো, প্লাস টু ইন্টু এই যে এইটা এটা গুণ করে টু হলো, আর এইটা আর এটা এই যে ওয়ান আর এই যে মাইনাস ওয়ান গুণ করে মাইনাস ওয়ান আর এই সূত্রের ওয়ান মিলে প্লাস ওয়ান হলো। এটা হিসাব করে পাওয়া গেল ওয়ান। তাহলে এর নির্ণায়কের মান জিরো নয়, অর্থাৎ determinant of is not equal to zero. অতএব এ একটি অব্যতিক্রমী ম্যাট্রিক্স, সুতরাং এর বিপরীত ম্যাট্রিক্স এ ইনভার্স নির্ণয়যোগ্য। এবার একটা অঙ্ক, এখানে একটা ম্যাট্রিক্স এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। তাহলে আমরা এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব। সমাধান, ধরি এ সমান এই যে এই ম্যাট্রিক্স, অর্থাৎ এই ম্যাট্রিক্সটাকে আমরা এ ধরে নিচ্ছি। তাহলে এর নির্ণায়কের মান নির্ণয় করি, তাহলে determinant of A equal to এই যে নির্ণায়ক চিহ্ন দিয়ে লেখা হলো, নির্ণায়কের মান বের করে পাওয়া যাচ্ছে ওয়ান। অতএব এর ডিটারমিনেন্টের মান জিরো নয়, অর্থাৎ determinant of A is not equal to zero. অতএব এ একটি অব্যতিক্রমী অব্যতিক্রমী ম্যাট্রিক্স, সুতরাং এর বিপরীত ম্যাট্রিক্স এ ইনভার্স নির্ণয়যোগ্য। এর ভুক্তিগুলি সহগুণকগুলি যথাক্রমে, এখানে আমরা ওই ম্যাট্রিক্সটা একটু লিখে নিলাম এই সহগুণক নির্ণয় করার জন্য। তো দেখো এই যে ওয়ানের সহগুণক এটা অনন্তম ভুক্তি, এই জন্য এখানে এ ওয়ান ওয়ান এর চিহ্ন হবে, এই চিহ্নের হিসাব হচ্ছে এটা মাইনাস ওয়ান পর এই দুটো যে ওয়ান যোগ ওয়ান লিখবা, অর্থাৎ minus one power I plus J, I এর মান এখানে ওয়ান, জে এর মানও ওয়ান।
এবার ওয়ান এই ভুক্তির সহগুণক এইটা এটা বাদ যাবে, যে eight two nine minus one এই যে লেখা হলো। এবার এর হিসাব করে পাওয়া যাচ্ছে দেখো মাইনাস এইট আর নয় দুগুণে মাইনাস আঠারো হয়ে গেল মাইনাস ছাব্বিশ। এবার এ ওয়ান টু অর্থাৎ ওয়ান টুতম ভুক্তির সহগুণক অর্থাৎ এই দুইয়ের সহগুণক, তাহলে এই সারি আর এই কলাম বাদ যে থ্রি আর এই টু আর four minus one, three two four minus one, আর এখানে চিহ্ন হবে মাইনাস ওয়ান পাওয়ার এই যে ওয়ান প্লাস টু, এখানে আয়ের মান ওয়ান জে এর মান টু, এই জন্য minus one power one plus two. তাহলে এটা যেহেতু মাইনাস ওয়ানের পাওয়ার এই যে এটা বেজোড় সংখ্যা তিন হয়ে যাচ্ছে, এই জন্য এখানে মাইনাসই থেকে যাবে, আর মাইনাস তিন আর মাইনাস আট, ফলাফল হচ্ছে ইলেভেন। এবার এ ওয়ান থ্রি অর্থাৎ ওয়ান থ্রি তোমার ভুক্তির সহগুণক, দেখো এই মাইনাস ওয়ানের সহগুণক এইটা এবং এটা বাদ, চিহ্ন হবে minus one power one plus three, আর এখানে থাকছে দেখো three eight four nine, three eight four nine লেখা হলো। এবার এটা গুণ এটা মাইনাস এটা গুণ এটা, তাহলে তিন নং সাতাশ মাইনাস চার এটা বত্রিশ, ফলাফল হচ্ছে মাইনাস ফাইভ। এবার এ টু ওয়ান অর্থাৎ টু ওয়ানতম ভুক্তির সহগুণক, অর্থাৎ দুই নম্বর সারির এক নম্বর কলামে যে ভুক্তি আছে, যে এটা দ্বিতীয় সারি, এই দ্বিতীয় সারির এক নম্বর কলামের ভুক্তি হচ্ছে থ্রি, তাহলে এই তিনের সহগুণক হচ্ছে এই সারি আর এই কলাম বাদ যাবে, বাদ যে টু মাইনাস ওয়ান আর নাইন মাইনাস ওয়ান, এই যে two minus one nine minus one, আর এখানে চিহ্ন হিসাব হবে minus one power two plus one, অর্থাৎ এখানে যে সংখ্যা দুটো থাকবে তাদের যোগফল মাইনাস ওয়ানের পাওয়ার ওই সংখ্যা দুটো যোগফল লিখলেই হবে। তাহলে এখানে মাইনাসের পাওয়ার যেহেতু বেজোড় সংখ্যা, তাহলে এখানে মাইনাস হলো, আর ভিতরে দেখো এই নির্ণায়কের মান মাইনাস দুই প্লাস নয়, ফলাফল মাইনাস সেভেন। এরপরে এ টু টু, তাহলে মাইনাস ওয়ান বা টু প্লাস টু, আর এই যে এই ভুক্তির সহগুণক এইটা এটা বাদ, তাহলে one minus one four minus one, ফলাফল পাওয়া গেল থ্রি। একইভাবে এ টু থ্রি বের করবা, এ টু থ্রি তাহলে minus one power two plus three two three, মানে এই যে দুইয়ের সহগুণক এইটা এই সারি এবং এটা বাদ, তাহলে ওয়ান টু ফোর নাইন, যে ওয়ান টু ফোর নাইন, তাহলে ফলাফল পাওয়া যাচ্ছে minus one. A three one অর্থাৎ এই ভুক্তির সহগুণক থ্রি ওয়ানতম ভুক্তি হচ্ছে ফোর, তাহলে সহগুণক কথায় দেখো এখান থেকে এটা বাদ যাবে, তাহলে টু মাইনাস ওয়ান আর এইট টু, তো লেখা হলো two minus one eight two, তাহলে দুই দোকানে চার আর মাইনাস আর ফর্মুলার মাইনাস মিলে প্লাস এইট, এই যে ওয়ানের সাথে আট গুণ করলে এইট, তাহলে ফলাফল পাওয়া গেল বারো। একইভাবে এ থ্রি টু অর্থাৎ তিন নম্বর সারি, যে সারি তোমরা তিন নম্বরে নেমে আসবে, তিন নম্বর সারি এবং দুই নম্বর কলামে এই যে নয়ের অবস্থান, তাহলে এইটা সহগুণক হচ্ছে এই কলাম আর এই সারি বাদ গিয়ে তাহলে ওয়ান আর এই মাইনাস ওয়ান থ্রি টু, এই যে one minus one three two, তাহলে ফলাফল দাঁড়াচ্ছে এই যে এইটা হচ্ছে চিহ্ন হয়ে যাবে মাইনাস, আর এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে এই যে মাইনাস এটা গুণ এটা, এই জন্য এটা প্লাস থ্রি হয়ে গেল, ইকুয়াল টু ফলাফল minus five. A three three অর্থাৎ তিন নম্বর সারির তিন নম্বর কলামে এই যে মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ানের সহগুণক হচ্ছে ওয়ান টু থ্রি এইট, এই যে লেখা হলো, আর চিহ্ন minus one plus three plus three, তাহলে হিসাব পাওয়া গেল eight minus six equal to two. এখন তোমরা যদি পরীক্ষাতে এইভাবে না লিখে সরাসরি যে এর চিহ্নটা প্লাস, তাহলে এখানে কোনো চিহ্ন না দিয়ে এটা লিখে যাও, তারপরে এখানে এই যে চিহ্নটা হয়ে যাবে মাইনাস, এইভাবে যদি তোমরা লেখো তাহলেও তোমাদের সমস্যা হবে না। আর পরীক্ষাতে যদি একটু কম লেখো তো সমস্যা আরও কম হয়, কারণ একটু এইসব বেশি লিখতে গেলে অনেক সময় একটু ভুল হয়ে যেতে পারে। যেমন মনে করো এখানে ওয়ান প্লাস থ্রি লিখতে গিয়ে ভুল করে টু লিখলে তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে। এই কারণে তোমরা যদি সরাসরি এরকম লেখো, যেমন এখানে দেখাইছি দেখো যে A one one, A one one যখন তখন আমরা যদি জানি যে এটা প্লাস জানা থাকে তাহলে আমরা এখানে প্লাস চিহ্ন অর্থাৎ কোনো চিহ্ন না দিলেই প্লাস বোঝাবে, তাহলে সরাসরি এটা লিখে হিসাব করলেই হবে এইভাবে। আবার এ ওয়ান টু এখানে চিহ্ন হবে মাইনাস, এই জন্য এখানে সরাসরি এই যে এইভাবে না দিয়ে যদি সরাসরি এখানে মাইনাস চিহ্ন দেয় তাহলেও হবে। এইভাবে সবগুলো লিখলে কিন্তু সমস্যা নেই। তাহলে এখন অ্যাডজয়েন্ট অফ এ কত হবে, ওই যে ভুক্তিগুলির সহগুণক ম্যাট্রিক্স আর ট্রান্সপোজ করব। তাহলে এই যে A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three, এই যে এদের মান আগের স্লাইডে যা পাওয়া গেছে সেগুলো আমরা এখন বসাবো, বসিয়ে তাকে ট্রান্সপোজ করবো, তাহলে অ্যাডজয়েন্ট অফ এ হয়ে যাবে। তো মানগুলো বসানো হলো, এর ট্রান্সপোজ অর্থাৎ সারিকে কলাম, কলামকে সারি করা হলো। এই যে দেখো এই সারি এই কলামে লেখা হয়েছে, এই সারি এই কলামে লেখা হয়েছে, এই সারি এই কলামে লেখা হয়েছে। তাহলে এটা হচ্ছে এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। এখন A inverse equal to one by determinant of A into adjoint of A.
ডিটারমিনেন্ট অফ এ অর্থাৎ এর নির্ণায়কের মান পাওয়া গেছে ওয়ান, এই জন্য ওয়ান বাই ওয়ান ইন্টু এই যে অ্যাডজয়েন্ট অফ এ এই মানটা এখানে বসানো হলো। তাহলে ওয়ান ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ানই হবে, এই জন্য উত্তর এটাই। তাহলে এটাই হচ্ছে এই ম্যাট্রিক্সটাই হচ্ছে এ ইনভার্স ম্যাট্রিক্স, অর্থাৎ এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। আর একটা অঙ্ক, এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এর বিপরীত ম্যাট্রিক্স এ ইনভার্স নির্ণয় করো। তো আমরা নির্ণয় করি, সমাধান এ লেখা হলো, ডিটারমিনেন্ট অফ এ অর্থাৎ এর নির্ণায়কের মান বের করা হলো এবং পাওয়া গেল এটা এইট, এবং যেহেতু এইট জিরো নয় অতএব এর বিপরীত ম্যাট্রিক্স এ ইনভার্স নির্ণয়যোগ্য। তাহলে এর ভুক্তিগুলির সহগুণকগুলো যথাক্রমে এ ওয়ান ওয়ান মানে অন্ত অনন্তম ভুক্তির সহগুণক হচ্ছে ফাইভ, আর এ ওয়ান টু এই যে তার মানে এই ওয়ান টুতম ভুক্তি ওয়ান এর সহগুণক হচ্ছে মাইনাস সেভেন। একইভাবে এ টু ওয়ান অর্থাৎ এই সেভেন এই ভুক্তির সহগুণক হচ্ছে মাইনাস ওয়ান। এখানে ওয়ান লেখা আছে কিন্তু সূত্রের একটা মাইনাস, যেটা এই দুটো সংখ্যা যদি যোগফল বেজোড় সংখ্যা হয় তাহলে আমাদের মাইনাস হবে, এই জন্য এর সহগুণকের মান হচ্ছে মাইনাস ওয়ান। আর এ টু টু অর্থাৎ এই পাঁচের সহগুণক এটা হচ্ছে থ্রি। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ এটা কত হবে, A one one, A one two, A two one, A two two তার ট্রান্সপোজ, অর্থাৎ সহগুণক ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। তো আমরা এ ওয়ান এই যে A one one, A one two, A two one, A two two এর মান বসালাম, তাকে ট্রান্সপোজ করা হলো। তাহলে A inverse equal to one by নির্ণায়কের মান, এর নির্ণায়কের মান ইন্টু অ্যাডজয়েন্ট অফ এ। আমরা নির্ণায়কের মান পেয়েছি কত দেখো এইট, তাহলে ওয়ান বাই এইট, এই যে এখানে নির্ণায়কের মান ওয়ান বাই এইট আর অ্যাডজয়েন্ট অফ এ, এই যে অ্যাডজয়েন্ট অফ এ এই মান বসানো হলো। এবার ওয়ান বাই এইট এই সব ভুক্তির সাথে গুণ করে দিলে পাওয়া গেল five by eight minus one by eight minus seven by eight, তারপরে থ্রি বাই এইট। তাহলে এটাই হচ্ছে এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। আর একটা অঙ্ক, যেখানে একটা ম্যাট্রিক্স দেখতে পাচ্ছ, এটা যদি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হয় তাহলে এক্স এর মান কত। এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান জিরো হবে। এই যে এখানে নির্ণায়ক চিহ্ন দিয়ে লেখা হলে এটা জিরো হবে। এখন এটা গুণে এটা মাইনাস এটা গুণে এটা, তো এর সাথে এই যে এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস নাইন গুণ করে পাওয়া গেল X square minus nine X plus five X minus এই যে পাঁচ নং পঁয়তাল্লিশ আর মাইনাস তিন পাঁচা পনেরো ইকুয়াল টু এই যে ডান পাশে জিরো আছে, জিরো লেখা হলো। তাহলে এক্স স্কোয়ার আর এই দুটোর ফলাফল পাওয়া যাচ্ছে যে minus nine X plus five X মিলে হলো মাইনাস ফোর এক্স, আর এখানে এই দুটো মিলে হলো ষাট।
তাহলে এক্স স্কোয়ার এটাকে মিডিল টার্ম করা হচ্ছে, দেখো minus ten x plus six x minus ষাট ইকুয়াল টু জিরো। অর্থাৎ আমরা এখন উৎপাদক করছি, উৎপাদক করে পাওয়া গেল x minus ten into x minus x plus six equal to zero. এখান থেকে এক্স এর মান পাওয়া যাচ্ছে, এই যে এটা জিরো হলে মাইনাস সিক্স, এটা জিরো হলে টেন, তাহলে এক্স এর মান পাওয়া গেল, অর্থাৎ এই অঙ্কের উত্তর বের হলো। আজকের ক্লাস এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে যা পড়ানো হবে একটু দেখে নাও। নির্ণায়কের সাহায্যে একঘাত বিশিষ্ট সমীকরণের সমাধান শেখা হবে। এই যে নির্ণায়কের সাহায্যে একঘাত বিশিষ্ট সমীকরণের সমাধান, এটা হচ্ছে ক্রেমারের পদ্ধতি বলা হয়। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।